সংক্ষিপ্ত জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি। যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমাকে দেখিবার ইচ্ছায় মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটিবার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বুঝোনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনে, তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়েই দিই, তবে তোমাকে ভালোবাসলাম আর কই। তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর মৃত্যু ব্যতীত ভালোবেসেই যাব।